রহমতুল্লাহ। আলোচনা করব Rajshahi Board 2025 সালে জীববিজ্ঞান বিষয়ের এমসিকিউর সমাধান। এ পর্যায়ে শুধুমাত্র উত্তরগুলো জানিয়ে দিব, আর সেট হচ্ছে গ। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ১ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ক, ২ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে গ, ৩ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর হবে ক, ৪ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, ৫ নম্বর প্রশ্নের উত্তরটা হবে খ, ৬ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ঘ, ফুসফুসীয় শিরা, ৭ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে গ, ৮ নম্বর প্রশ্নের উত্তর হবে গ, ৯ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, হাতের কুনোই, ১০ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ঘ, ১১ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে খ, ১২ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, ১৩ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ১৪ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, ১৫ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ১৬ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, ১, ২ এবং ৩। ১৭ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর হবে ক, থ্যালাসেমিয়া। ১৮ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, থাইরক্সিন। ১৯ নম্বর যে কোশ্চিনটা রয়েছে সেইটার উত্তর তোমরা দেখো, এটা হবে ক, এটিপি। ২০ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর হবে ক, টমেটো মোজাইক ভাইরাস। ২১ নম্বর যে কোশ্চিনটা রয়েছে সেটার উত্তর হবে গ এবং ২২ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর হবে ঘ। এরপরে দেখো ২৩ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর হবে খ, ২৪ নম্বর প্রশ্নটার উত্তর হবে গ, ৪০ থেকে ৫০ গ্রাম। আর সর্বশেষ যে প্রশ্নটা রয়েছে ২৫ নম্বর প্রশ্ন, সেটার উত্তর হবে খ, গ্লুকোজ। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।